আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন ইসলামিক ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে মাসে কত টাকা লাভ পাওয়া যায়। আসল সত্য হলো, ইসলামিক ব্যাংকে কখনো ফিক্সড নির্দিষ্ট পরিমাণ লাভের নিশ্চয়তা দেয় না। ইসলামী ব্যাংকসহ অন্যান্য শরিয়া সম্মত ব্যাংকের মূলনীতি অনুযায়ী তারা লাভ বা মুনাফা নির্দিষ্ট কোনো অঙ্ক ঘোষণা করতে পারে না, কারণ ইসলামিক ব্যাংকিং সিস্টেম মুনাফা ব্যবসা লাভের উপর নির্ভর করে। এ কারণে লাভের হার কখনো বেশি আবার কখনো কম হতে পারে। যদি কোনো ইসলামিক ব্যাংক আপনাকে নির্দিষ্ট লাভের প্রতিশ্রুতি দেয় এবং পরে তা ঠিকভাবে না দেয়, তাহলে আপনার কিছু করার সুযোগ থাকে না। তাই ইসলামিক ব্যাংকের প্রাথমিক মন্ত্রই হল লাভ ক্ষতি শেয়ার করা। ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসি বর্তমান বিশ্বের এক হাজার ব্যাংকের তালিকায় রয়েছে। যাই হোক, ইসলামিক ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে মাসে কত টাকা পাওয়া যায়, ইসলামিক ব্যাংকে পাঁচ লক্ষ টাকা রাখলে মাসে কত টাকা পাওয়া যায় এবং বিশ লক্ষ টাকা রাখলে মাসে কত টাকা লাভ পাওয়া যায় সে সম্পর্কে জানব বিস্তারিত। ইসলামিক ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন এক মাস অন্তর অন্তর তিনশো পঁচাত্তর টাকা, তিন মাস অন্তর অন্তর পাবেন দুই হাজার টাকা, একশো দিনে পাবেন দুই হাজার দুইশত ছত্রিশ টাকা, ছয় মাস মেয়াদি পাবেন চার হাজার পঞ্চাশ টাকা এবং দুইশো দিনে পাবেন চার হাজার পাঁচশো তেত্রিশ টাকা, তিনশো দিনে পাবেন ছয় হাজার আটশো তিরাশি টাকা, বারো মাসে পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, চব্বিশ মাস মেয়াদি পাবেন ষোলো হাজার সাতশো চার টাকা এবং তিন বছর মেয়াদি অর্থাৎ ছত্রিশ মাস মেয়াদি পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। ইসলামিক ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন এক হাজার আটশো পঁচাত্তর টাকা, তিন মাস অন্তর পাবেন দশ হাজার টাকা, একশো দিন অন্তর পাবেন এগারো হাজার একশো আশি টাকা, ছয় মাস মেয়াদি পাবেন বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দুইশো দিন মেয়াদি পাবেন বাইশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা এবং তিনশো দিন মেয়াদি পাবেন চৌত্রিশ হাজার চারশো পনেরো টাকা, বারো মাস মেয়াদি পাবেন একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, চব্বিশ মাস মেয়াদি পাবেন তিরাশি হাজার পাঁচশো বিশ টাকা এবং ছত্রিশ মাস মেয়াদি পাবেন এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। ইসলামিক ব্যাংক পিএলসিতে যদি আপনি বিশ লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন সাত হাজার পাঁচশো টাকা, তিন মাস অন্তর অন্তর পাবেন চল্লিশ হাজার টাকা এবং একশো দিন অন্তর পাবেন চৌচল্লিশ হাজার সাতশো বিশ টাকা, ছয় মাস মেয়াদি পাবেন একাশি হাজার টাকা, দুইশো দিন মেয়াদি পাবেন নব্বই হাজার ছয়শো ষাট টাকা, তিনশো দিন মেয়াদি পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো ষাট টাকা। বারো মাস মেয়াদি পাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশ মাস মেয়াদি পাবেন তিন লক্ষ চৌত্রিশ হাজার আশি টাকা, ছত্রিশ মাস মেয়াদি পাবেন পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখানে ফিক্সড না, তবে এটি কম বেশি হতে পারে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।